হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা আমার লাইফের ফার্স্ট vlog। সবাইকে মন থেকে অনেক স্বাগত, অনেক শুভেচ্ছা আমার এই ফার্স্ট ভ্লগে। অনেক দিন থেকে ইউটিউবে একটা ভিডিও দেখছি যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, অনেক দিন থেকেই চলছে, যে my first vlog বলে। তো আমিও ভাবলাম যে আমিও একটা my first vlog বলে একটা ভিডিও দিই, সবার মতো হয়তো আমার ভিডিওটা ভাইরাল হতে পারে। তো এটা আমার এই চ্যানেলের এটা আমার প্রথম ভিডিও হতে চলেছে, my first vlog বলে এই ভিডিওটা প্রথম হতে চলেছে। তো আমার সম্বন্ধে একটু বলি, আমি সুন্দরবনের একটা ছোট্ট একটা পল্লী গ্রাম থেকে বসবাস করি। সুন্দরবন হয়তো অনেকে জানো, তো যারা জানো তারা তো খুবই ভালো, আর যারা না জানো তারা ধীরে ধীরে জানতেও পারবে যে সুন্দরবন সম্বন্ধে, কারণ আমি সুন্দরবনের গ্রামেরই একটা ছেলে। তো সুন্দরবন সম্বন্ধে তোমাদেরকে অনেক কথাই জানাবো, অনেক কথাই শোনাবো। আর আমি একেবারে পল্লীগ্রাম থেকেই বসবাস করি। তো আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখছো, চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখছো যে চারিদিকে ধান ক্ষেত, সবজি বাগান, চারিদিকে পুকুর, জল, খাল বিল, পুরো চারিদিকে ধান খেতে ভরা। তো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছি যে আমি একেবারে পল্লীগ্রাম থেকে। কালকে রাত থেকে মোটামুটি এত বৃষ্টি হয়েছে না, এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে পুরো জল ভরে গেছে। এটা আমাদের সবজি বাগান, একটু দেখাই যে দেখো এটা সবজি বাগান। তো কালকে সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে যে বাগানগুলো পুরো মাটিয়ে দিয়েছে পুরো। এ দেখো চারিদিকে কেমন জল ভরে গেছে, চারিদিকে পুরো জল ভরে গেছে। আর ওই যে তাঁবু দিয়ে ঘেরা দেখতে পাচ্ছ, ছোট ছোট চারা গাছ, চারা গাছগুলোকেও পুরো নষ্ট করে দিয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টি থামারও নাম নিচ্ছে না। তো এখন দেখো চারিদিকে মেঘলা, পুরো চারিদিকে মেঘলা আকাশ। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, তবুও ঝিরিঝিরি বৃষ্টি আসছে মাঝে মধ্যে। সূর্য দেবতাকে একটু দেখা মিলেছে, এখন তো প্রায় দুটো বাজতে চললো দুপুর, এখন দেখা মিলেছে, একটু রৌদ্রে বেরিয়েছে। চারিদিকে দেখো জল ভর্তি, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। ওই যে দেখছো, দেখতে পাচ্ছ চারিদিকে, ওটা পুরো সবটা আমাদের বাগান। তো কত কষ্ট করে তোমরা যারা জানো তারা তো জানোই যে কত কষ্ট করে এই বাগান লাগাতে হয়, কত কষ্ট করতে হয় সবজি বাগানে। এটুকুই ছিল আমার ফার্স্ট ভ্লগে। তো পরবর্তীতে এই চ্যানেলে অনেক ভ্লগিং ভিডিও আসতে চলেছে এবং অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো আশা করছি তোমাদেরকে অনেক এন্টারটেন করতে পারবো, অনেক আনন্দ দিতে পারবো, ভ্লগের মাধ্যমে অনেক কিছু শেয়ার করতে পারবো। তো আমার এই ইউটিউবে আসা, কেন আমি ইউটিউবে আসলাম সে বিষয়ে তোমাদের সঙ্গে পরবর্তীতে ধীরে ধীরে অনেক কিছু বলবো। তো তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থেকো, তোমরা অনেক ভালোবাসা দিও। তো আমার বিশ্বাস তোমরা সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কেউই এগিয়ে যেতে পারে না। সে ছোট ইউটিউবার হোক আর বড় ইউটিউবার হোক, কেউ আজকে এসেছে, কেউ এখান থেকে দশ বছর আগে এসেছে, সে যেই আসুক না কেন, সবার ক্ষেত্রে তোমাদের সাপোর্ট ছাড়া কারুর এগিয়ে যাওয়া সম্ভব না। সে আজই আসুক কি দশ বছর পরেই আসুক। তো তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন আছে, তোমাদের সাপোর্টের অনেক দরকার আছে। তো তোমরা অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার অনেক সাপোর্টের দরকার আছে, তবে এগিয়ে যেতে পারবো, নইলে নয়। অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে একটা গ্রামের, পল্লী গ্রামের একটা ছেলে ইউটিউবে আসলো, তোমরা অনেক আশা সাপোর্ট করবে সেই আশা বুকে নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কিছুদিনের মধ্যে খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, ভ্লগ আসতে চলেছে।
তো এই ছিল ফার্স্ট ভ্লগে। আর পরবর্তীতে আরও অনেক কথা হবে, আরও বলবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক দিন একটা একটা ভিডিওর মাধ্যমে ভ্লগিং নিয়ে আসবো, খুব সুন্দর সুন্দর ভ্লগিং নিয়ে আসবো এবং তোমাদেরকে এন্টারটেন করব এবং তোমাদের মনও জিতবো, তোমাদের ভালোবাসাও জিতবো, আর সেখান থেকে তোমাদের ভালোবাসাও পাবো আশা করছি। খুব ভালো ভালো ভ্লগ আসছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং অনেক ভালোবাসা দিও। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।